বর্ধমান কালনায় দেখলাম এক ছাত্রীকে মেরে রেল লাইনে ফেলে দেওয়া হয়েছে। ফোন মারার আগে ছাত্রীটি ফোন করেছিল তার মাকে, বলেছে যে মা এরা আমাকে বাঁচতে দেবে না, এতটুকুই মাকে বলেছে। তারপর থেকে মা যতবার ফোন করেছে আর ফোন ধরেনি। এই কথা শোনার পরে কোন বাবা মা ঠিক থাকতে পারে বলুন?
যখন ও ফোনটা করলো, আমি বললাম হয়ে গেছে, তখন ও বলছে মা এরা আমাকে বাঁচতে দেবে না। এই কথাটা বলার পর আর কোনো কথা না। তারপর থেকে ওর ফোন আমি করলে রিং হয়েই যাচ্ছে, রিং হয়েই যাচ্ছে।
পশ্চিমবঙ্গে সাধারণ মানুষের নিরাপত্তা বলে আর কিছু অবশিষ্ট নেই। এই বর্ধমানের কালনার যে ঘটনা, আলিপুরদুয়ারের জয়গা কুমারগ্রামের যে ঘটনা, ফারাক্কার যে ঘটনা, জয়নগরের ঘটনা, আরজিকরের ঘটনা এবং পার্কস্ট্রিট থানার মধ্যে সিভিক ভলেন্টিয়ারের যে নির্যাতন, এই প্রতিটা ঘটনা এই সময় দাঁড়িয়ে প্রমাণ করছে যে গত 13 বছর ধরে, আরো আমি যদি পুরনো হাঁসখালি, ধূপগুড়ি ইত্যাদিতে চলে যাই, পার্ক স্ট্রিট, কাটোয়া, কামদুনি, রানীনগর, গেদে, নাম বলে শেষ করতে পারবো না। কিন্তু একটাই পয়েন্ট, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে মহিলারা এবং সাধারণ মানুষের নিরাপত্তা বলে কিছু নেই। কোথাও গোষ্ঠীদ্বন্দ্বে লোক মারা যাচ্ছে, কোথাও একে ওকে গুলি চালিয়ে দিচ্ছে। কাউন্সিলর উত্তর 24 পরগনায় তিনি বাড়ি ফেরার পথে পিছন থেকে এসে তাকে বাইক থেকে নেমে গুলি চালিয়ে খুন করে দিচ্ছে। সমস্ত এতগুলো যে ঘটনা বললাম এর মধ্যে একটাই মিল, দুটো মিল। এক হচ্ছে মানুষের কোনো নিরাপত্তা নেই, আর দুই, এর কোনো ঘটনায় আজ অব্দি অভিযুক্তরা শাস্তি পায়নি। কেন পায়নি? কারণ অভিযুক্তরা, সমাজবিরোধীরা জানে এটা তাদের সরকার চলছে। 11 সালে ক্ষমতায় আসার 3 মাসের মধ্যে ভবানীপুর থানায় দুদল দুষ্কৃতীর গন্ডগোলে দুজনকে পুলিশ অ্যারেস্ট করেছিল। 2011 পর্যন্ত পুলিশের এই স্বভাব ছিল। মুখ্যমন্ত্রী স্বয়ং থানায় গিয়ে অভিযুক্তদের ছাড়িয়ে এনেছিলেন। সেদিন থেকে পুলিশ বুঝতে পেরেছিল যে তৃণমূল থানায় এলে তার দুটো কাজ, এক টেবিলের তলায় লুকিয়ে পড়া, আর না হলে দুষ্কৃতীকে পুলিশ লকআপ থেকে বের করে ছেড়ে দেওয়া। ফলে পুলিশ গত 13 বছরে বুঝে গেছে এই তার কাজ। ফলে এখন সমাজ বিরোধীরা প্রকাশ্যে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, মস্তানি করছে, গুন্ডামি করছে। তারা এখন কেউ কেউ তৃণমূলের নেতা হয়েছেন, পঞ্চায়েতে ভোটে জিতছেন, পুরসভায় ভোটে জিতছেন। ফলে সমাজটা এই অবস্থায় এসে দাঁড়িয়েছে, যার জন্য আপনি ওই জয়নগর থেকে জয়গা পর্যন্ত কালনা হয়ে যে কটা ঘটনা, কোনো ঘটনাতে অপরাধীদের কোনো শাস্তি দেওয়া যাচ্ছে না। কারণ পুলিশের সেই শিরদাঁড়া নেই যে ঘটনায় যারা প্রকৃত অপরাধী তাদের কেউ কেউ তৃণমূলের নেতা হতেও পারে, কেউ নাও হতে পারে, কিন্তু প্রকৃত অপরাধীরা আসলে তৃণমূলের ছাতার তলায় আছে বলে পুলিশ তাকে ধরে শাস্তি দিয়ে তার যা কাজ, জনগণকে নিরাপত্তা দেওয়ার কাজ, সেটা করতে পারছে না।
2011 সালের আগে যাদের বানতলা, মরিচঝাঁপি, আপনার সিঙ্গুর, নন্দীগ্রাম নিয়ে মাথা হ্যাট হতো, বর্তমানে রাজ্যে যেগুলো ঘটছে তাদের কি মাথা উঁচু হচ্ছে?
এই আপনি যেগুলো ঘটনার কথা বললেন 2011-র আগে, আমার মনে পড়ে রাজারহাটের একটা সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে অনেকগুলো ফাইল দেখিয়েছিলেন যে এই সমস্ত ফাইল আমার কাছে আছে, এক একটা করে ফাইল খুলবো আর বুদ্ধবাবু, গৌতমবাবু, নিরুপমবাবু, অমুকবাবু, তমুকবাবু সবাইকে জেলে পুরে দেবো। আজ পর্যন্ত আমরা কাউকে জেল তো ছেড়ে দিন, পুলিশের ডাকতে অব্দি দেখলাম না, কারণ তদন্তে কিছু পাওয়া যায়নি। তৃণমূলের একের পর এক নেতা জেলে রয়েছে। আর সেই সময় যে মানুষ রাস্তায় নেমেছিলেন সেই ঘটনার, ওই যা তৃণমূলের সাজানো ঘটনা, তার প্রতিবাদে এখন আমরা দেখছি এই নারী নির্যাতনের ঘটনা, এই হাসপাতালের চক্রান্ত, দুর্নীতি ইত্যাদিতে তার থেকে আরো বেশি মানুষ পথে নামছে। বস্তুত আমার থেকে আরো অনেক সিনিয়র মানুষজন বলবেন, স্বাধীন পশ্চিম বাংলায়, স্বাধীন ভারতবর্ষের মধ্যে পশ্চিম বাংলায় এই ধরনের গণ আন্দোলন আর কটা হয়েছে সে বিষয়ে সন্দেহ আছে। কারণ 14 তারিখের রাত দখলের ঘটনা, তারপর 4 তারিখের প্রোগ্রাম, 9 তারিখের প্রোগ্রাম, দ্রোহের কার্নিভাল হয়ে এখনো অবধি জনতার চার্জশিট জমা দেওয়া অবধি যে আন্দোলন গড়ে উঠেছে, সেইটাকে আরো ব্যাপক মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার যে কাজ চলছে, তাতে রাজ্যের শাসক দলের নার্ভ কেঁপে গিয়েছে।
তারপরেও কিছু মানুষ বলছে, ও তারা শাসক দলের ঘেঁষা, তারা বলছেন যে পশ্চিমবাংলা সারা ভারতবর্ষের মধ্যে মহিলাদের জন্য নিরাপত্তা। কি বলবেন এই বিষয়ে?
পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষের মধ্যে সাধারণ মানুষের জন্য চরম অনিরাপদ জায়গায় আছে। এখানে জিনিসপত্রের যা দাম, এখানে চাকরির যা বাজার, এবং এখানে মহিলাদের সম্মানের ক্ষেত্রে যেভাবে রেট নিয়ে রাজ্যের প্রশাসনিক প্রধান চর্চা করেন, রাজ্যের মাতব্বরেরা, শাসক দলের মাতব্বরেরা নির্যাতিতার চরিত্র নিয়ে প্রশ্ন করেন, তাতে বোঝা যায় যে এটা সাধারণ মানুষের জন্য, সাধারণ মহিলাদের জন্য খুবই একটা খারাপ জায়গায় হয়ে দাঁড়িয়েছে। দেওয়ালে পিঠ থেকে গেছে বলেই লাভ, মানে আগ্নেয়গিরির লাভা উদ্গীরণের মতো করে হাজারে হাজারে লাখে লাখে মানুষ রাস্তায় নেমে এসছেন, যা আসলে তৃণমূলের কপালে চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে।
এত কিছু হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি যে অর্থাৎ বামফ্রন্ট, অর্থাৎ আপনারা কোনোভাবেই মানে মাটিটাকে ধরতে পারছেন। আপনাদের লোকসভায় শূন্য, বিধানসভাতে শূন্য, পঞ্চায়েত গেল পঞ্চায়েত আশানুরূপ ফল আপনারা করতে পারেন না। মানুষকে কি আপনারা বোঝাতে পারছেন না যে তৃণমূলের
পঞ্চায়েতে ভোট হলো কোথায়? এই সিভিক ভলেন্টিয়ার না থাকলে আর পুলিশ বাহিনী না থাকলে পঞ্চায়েতে যা ভোট হতো সেই ভোট হয়েছে কোথায়? ব্যালটে কালি ঢেলে দেওয়া, ব্যালট বাক্স নিয়ে গিয়ে জলে ফেলে দেওয়া, জাল ছেঁচে ব্যালট বাক্স তুলতে হচ্ছে, সিভিক ভলেন্টিয়ারদের একাংশকে দিয়ে বাড়িতে সাদা থান পাঠানোর হুমকি, প্রার্থীদেরকে তুলে নিয়ে চলে যাওয়া, 6 জন যুববয়সী কমরেড শহীদ হয়েছেন শুধুমাত্র গত পঞ্চায়েত নির্বাচনে। এইটাকে ভোট বলে? এটাকে গণতন্ত্রের উৎসব বলে? সেই ভোট যদি সঠিকভাবে হতো তাহলে পশ্চিমবাংলার রাজনীতি অন্য খাতে সেই দিন থেকে বইত। কিন্তু আমরা হতাশ নই, আমরা হতাশা নিয়ে চর্চা করি না, আমরা সবসময় আশাবাদের পক্ষে। মানুষ যে লড়াই পঞ্চায়েত নির্বাচনের সময় করেছিলেন তার থেকেও একটা বড় অংশের মানুষ এসে এই নারী নির্যাতনের বিরুদ্ধে, হাসপাতালে এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে। আমরা আশাবাদী যে এই লড়াই আসলে তৃণমূলকে তার প্রস্থানের রাস্তা দেখাবে।
এত কিছুর পরেও আমরা ডেলি ডেলি বিকালে বা সন্ধ্যা হলে একজন ভদ্রলোক, আমি তার নাম নিতে যাচ্ছি না, তিনি সেই নামটাকে এত কুলুষিত করেছে, তিনিও এই যে বর্তমানে যা কাণ্ড কারখানাগুলো ঘটছে সেগুলোকে ড্যামেজ কন্ট্রোল করে এক প্রকার যে বামেদের উপরে দায় চাপা, যে বামফ্রন্ট আমল এর থেকে আরো খারাপ পরিস্থিতি ছিল, কি বলবেন?
যে বামপন্থীদের বিরুদ্ধে যে বিষোদগার, সেটার কারণ হচ্ছে বামপন্থী রাজনীতি, বামেদের পথ চলাকে তৃণমূল বিজেপি ভয় পাচ্ছে। আসলে তারা সাধারণ মানুষের আন্দোলনের মধ্যে খুঁজতে যাচ্ছে যে কে কে বামপন্থী আছে, কে কে নেই। এই কাজটা না করে তৃণমূলের উচিত ছিল আসলে ঘটনার তদন্ত করে দোষীদের শাস্তি দেওয়া এবং যারা এই হাসপাতালে নির্যাতনের সাথে যুক্ত, যারা দুর্নীতির সাথে যুক্ত, তাদের যদি তৃণমূল শাস্তি দিয়ে দিতে পারতো তাহলে মানুষের চোখে তাদের সম্মান আরো বাড়তো। কিন্তু তারা সেটা পারছে না। তার কারণ তৃণমূলের বড় বড় মাতব্বররা এই ঘটনার পিছনে যুক্ত আছেন। তৃণমূলের বড় বড় মাতব্বরদের কাছে 75-25-এর বখরা যেত বলেই এই সমস্ত ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা তারা করেছেন, কিন্তু এখন পেরে উঠছেন না, কারণ সাধারণ মানুষ রাস্তায় নেমে পড়েছেন। স্বাস্থ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, কারণ এই দুটো দপ্তরকে নিয়ে বিরাট প্রশ্নচিহ্ন উঠে গেছে। ফলে এখন কি করতে হবে? ফলে কোনো একজন নেতা তিনি নজরটা ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন অন্য ষড়যন্ত্র করে, কোনো একজন নেত্রী তিনি আলটপকা কথা বলে সোশ্যাল মিডিয়ার মানুষের নজর ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আমরা বলছি যে এই কথাগুলো, এই আলোচনাগুলো, এই কুৎসিত যে আক্রমণ বামপন্থীদের বিরুদ্ধে হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, এটার কারণ আসলে সুপরিকল্পিতভাবে স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে মানুষের ক্ষোভটাকে ডাইলুট করে দেওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু সেটা তৃণমূল পেরে উঠছে না।
আরজিকরের ঘটনার পরে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করার পরে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আসামি তো আমি ধরে দিয়েছি। খুব ভালো কথা, সঞ্জয় রায়কে ধরে দিয়েছে। সেই সঙ্গে সঙ্গে আপামর জনগণ দাবি করছেন যে ঢোলাহাটের আবু সিদ্দিক, তার আসামিটা ধরবে কি?
কোনো ঘটনাতে মুখ্যমন্ত্রী সমস্ত আসামিকে ধরেননি। আপনি ঢোলাহাটের যে ঘটনা বললেন, সেখান থেকে আরম্ভ করে আনিস খানের খুন থেকে শুরু করে নিয়োগ দুর্নীতি থেকে আরম্ভ করে আরজিকরের ঘটনা, কোনো ঘটনাতে মুখ্যমন্ত্রী আসলে প্রকৃত অপরাধীদেরকে ধরেননি। হয়তো একজনকে ধরা পড়েছে, কিন্তু তার পিছনে আরো এরকম 5 জন, 7 জন, 10 জন রয়ে গিয়েছে যারা আসলে এখনো তৃণমূলের ছাতার তলায় রয়েছে। ফলে আমরা দাবি করছি যে অবিলম্বে ঠিকঠাক তদন্ত করে প্রতিটা ঘটনায় প্রকৃত অপরাধী যারা, বড় বড় ঘটনা একজন মানুষের পক্ষে ঘটানো সম্ভব নয়, একটা দল থাকে যারা মিলে ওই ঘটনা ঘটায়, সংগঠিত ষড়যন্ত্র, সেই প্রতিটা ঘটনায় তাদেরকে ধরে প্রত্যেকে যারা আছেন কাউকে না বাঁচিয়ে প্রত্যেককে শাস্তি দিতে হবে, যেটা গত 13 বছরে আমার রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী করে উঠতে পারেন।
ঢোলাহাটের আবু সিদ্দিক থানারও বিরুদ্ধে অভিযোগ যে থানার বড়বাবু এবং এসআই রাজদীপ সরকার পিটে পিটে মেরে দিয়েছে, এসআই কে সাসপেন্ড করে খান, কি বলবেন?
এইটাই তো তৃণমূলকে প্রশ্ন করা উচিত যে থানার ভেতরে এই যে নির্যাতনের ঘটনা ঘটলো, এই ঘটনা যখন দেশের অন্যত্র বিজেপি করে তখন আমরা বামপন্থীরা তার বিরুদ্ধে প্রতিবাদ করি, তখন তৃণমূলেরা লোক দেখানোর প্রতিবাদ করে। তাহলে এইভাবে পুলিশ হেফাজতে নির্যাতনে মৃত্যুর ক্ষেত্রে ওটা গুজরাটে বা মহারাষ্ট্রে ঘটলে তৃণমূল যেভাবে কথা বলে, সেই ঘটনা ওরা পশ্চিমবাংলায় করে না কেন? কেন করে না? তার উত্তর হচ্ছে যে তৃণমূল পশ্চিমবাংলাটাকে একটা পুলিশ স্টেট বানাতে চায়। এই আরজিকরের ঘটনার পরে আমরা দেখলাম কারা ওই দিন ওইখানে প্রতিবাদে গেছিলেন, কেন গেছিলেন, কিসে করে গেছিলেন, কাকে নিয়ে গেছিলেন বলে এই ধরনের অনেক প্রশ্ন পুলিশ মিথ্যে হয়রানি করার চেষ্টা করেছে বিভিন্ন আন্দোলনকারীদের। ওই ঢোলাহাটের ক্ষেত্রেও এই ঘটনা যদি আমরা ভালো করে তদন্ত করি, সরকারের থেকে যদি করা হয়, তাহলে দেখা যাবে যে এর পিছনে অন্য কোনো একটা গল্প আছে যেটা চোখের সামনে আসছে না। ফলে পুলিশকে দিয়ে তৃণমূলের অন্তর্তদন্ত সামলানো বা পুলিশকে দিয়ে বিরোধী দলকে দাবিয়ে দেওয়ার যে চেষ্টা গত 13 বছরে তৃণমূল করেছে, এখন আর তৃণমূল সেইটাকে চাইলেও আটকাতে পারছে না। কারণ বাঘের পিঠে চড়ে গেলে বাঘের কথা অনুযায়ী চলতে হয়, নিজের কথা অনুযায়ী চলা যায় না। তৃণমূল দুষ্কৃতী, সমাজ বিরোধী অপরাধে অভিযুক্ত পুলিশ কর্তাদের ঘাড়ে চেপে পড়েছে, এখন আর ওখান থেকে নামতে পারছে না।
হরিয়ানাতে চক দাদ্রিতে একজন আমাদের পশ্চিমবাংলার বাসন্তীর আবু সিদ্দিক মল্লিক গোমাংস ভক্ষণ করেছে, এই অভিযোগে পিটিয়ে মারা হয়েছে, সে ভিডিও আমরা দেখেছি। তাকে যখন লাশ নিয়ে আসা হয়, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব তত্ত্বাবধানে তার বাড়ি অর্থ সাহায্য দেওয়া হয়েছে, সেই আবু সিদ্দিকের স্ত্রীকে চাকরি দেওয়া হয়েছে, খুব ভালো কথা। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে ঢোলায় আবু সিদ্দিক মারা গেছে, রাজ্য সরকারের পুলিশ মেরেছে, আবু সিদ্দিকের বাড়ি তৃণমূলের একজন পঞ্চায়েত সদস্য পর্যন্ত যায়নি।
তৃণমূল যেখানে বোঝে যে ওইখানে গেলে ওর দলের গায়ে অপরাধের দাগ লেগে যাবে, আপনি যদি এই ঢোলাহাটের ঘটনাটা যদি ভালো করে ওইখানে তদন্ত করেন, তাহলে দেখবেন যে নিশ্চিতভাবে তৃণমূলের কেউ না কেউ ওই ঘটনার সাথে যুক্ত, যে কারণে হয়তো তৃণমূলের কোনো নেতাদের ওইখানে যাওয়ার সাহস হয়নি। আর হরিয়ানার ঘটনায় তারা যেতে পারে, কারণ হরিয়ানায় কেন, পশ্চিমবাংলার বাইরে তৃণমূল কোথাও নেই, গোটা পৃথিবীতে মহাশূন্যে কোথাও নেই তৃণমূলের অস্তিত্ব। ফলে হরিয়ানার ঘটনাটায় ওরা গেলেন, যা কাজ করলেন খুব ভালো। কিন্তু পরিযায়ী শ্রমিককে পরিযায়ী হতে হয় কেন, এই প্রশ্নের জবাব তো তৃণমূল দেয়নি। পশ্চিমবাংলায় যদি ঠিক করে শিল্প হতো, তাহলে তো কোনো বাংলার ছেলে মেয়েকে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরের রাজ্যে পাড়ি দিতে হতো না। যেমন তৃণমূল শিল্প তৈরি করতে পারে, এটা তার ব্যর্থতা, তেমনি সমস্ত দুর্নীতির মধ্যেও তার কোনো দলের নেতার গায়ে দাগ লেগে যাচ্ছে, এটাও তার ব্যর্থতা। সমস্ত দুর্নীতিগ্রস্তরাই তৃণমূলের সদস্য হয়ে যাচ্ছেন, এটা গত 13 বছরে তৃণমূল পশ্চিমবাংলায় সফলভাবে করতে পেরেছে।
বাসন্তীতে আবু সিদ্দিকী মল্লিকের বাড়িতে যখন নওশাদ সিদ্দিক তিনি যখন যেতে চেয়েছিল, ওই এলাকার পঞ্চায়েত প্রধান তৃণমূলের ওই আবু সিদ্দিকের শ্বশুর বাড়ির লোকেদের এবং আত্মীয়দের বলে হয়েছিল নওশাদ সিদ্দিকী এলে তোমরা তাড়িয়ে দেবে, যদি এমনটা না করা তাহলে এই যে চাকরি বাকরির যে ব্যবস্থাগুলো হচ্ছে এগুলো আমরা হতে দেব না।
এইটাই তো হুমকি সংস্কৃতি, যেটা নিয়ে গোটা পশ্চিমবাংলা এখন আন্দোলন চলছে, যে তৃণমূলের কথা মতো না চললে, অপরাধকে মানে গোপন না করলে এই হুমকি সংস্কৃতির মাধ্যমে তৃণমূল পশ্চিমবাংলাকে ছারখার করে দিচ্ছে। এই নৌশাদ সিদ্দিকীকে 40 দিন মিথ্যা মামলায় জেল খাটিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু কিছু প্রমাণ করতে পারেন। তার সম্পর্কে আরো নানান কথা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এই নৌশাদ সিদ্দিকীকে যেমন ওইখানে আটকানো হয়েছে, কলকাতায় কংগ্রেসের প্রতিনিধিদেরকে আটকানো হয়েছে একজনের বাড়ি যাওয়ার ক্ষেত্রে, তৃণমূল এই ভয় পেয়ে গেছে আসলে। তৃণমূল, এই যে সেই ছোটবেলায় কবিতাটা পড়েছিলাম না, ভয় জয় করে তবু ভয় কেন তোর যায় না। তৃণমূল জিতে যাচ্ছে ভোটে, কিন্তু ওরা আসলে বুঝতে পারছে যে সাধারণ মানুষকে যদি মুখ খুলতে দেওয়া হয় তাহলে তারা তৃণমূলের বিরুদ্ধে গিয়ে বলবেন। সেই কারণেই ওই ব্যক্তির বাড়িতে বিধায়ককে ঢুকতে দেওয়া হলো না, কারণ তৃণমূল ভয় পেয়েছিল যে একবার যদি ওখানে বিধায়ক ঢুকে যান তাহলে এলাকার মানুষ সেখানে উপস্থিত হয়ে তাদের অভাব অভিযোগ যেভাবে জানাবে তাতে তৃণমূল আরো এক্সপোজ হয়ে যাবে।
না, ঢুকতে দেওয়া হয়নি মানে এরকমই মানে আবু সিদ্দিকীর আত্মীয়দের বাড়িতে বলেছিল, কিন্তু তারা সে কথাটাকে আমল দেয়নি।
আমি বলছি তৃণমূল ভয়ে এক্সপোজ হয়ে যাওয়ার ভয়ে এই ঘটনা ঘটানোর চেষ্টা করেছে সর্বত্র। তৃণমূল তো আরজি করে নির্যাতিতার ক্ষেত্রেও প্রথমে কাউকে বাড়িতে এন্ট্রি দিতে চায়নি। আমরা যখন গেছিলাম হাসপাতালে কথা বলতে তখন পুলিশের বড় কর্তারা বলছেন এখানে কথা হবে না, বাড়িতে গিয়ে কথা বলবে। ফলে এই ঘটনা তৃণমূল সব জায়গায় করার চেষ্টা করছে, একটা বালির বাঁধ তৈরি করার চেষ্টা করছে। কিন্তু মানুষ যত রেগে গেছেন, মানুষ যত ক্ষুব্ধ হয়ে গেছেন, ওই বালির বাঁধ ভেঙে গুঁড়িয়ে মানুষ তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন।